আইয়ুবপুর ইউনিয়নে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মামুনের বস্ত্র বিতরণ।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত narsingdi TV news update.
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আয়োজিত এক মহতী উদ্যোগের অংশ হিসেবে আইয়ুবপুর ইউনিয়নে দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মামুন। শুক্রবার আটাশ মার্চ সকালে আয়োজিত এই কর্মসূচিতে প্রায় এক হাজার মানুষের মাঝে নতুন পোশাক বিতরণ করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, মোহাম্মদ মামুন বিগত দশ বছর ধরে ধারাবাহিকভাবে ঈদুল ফিতরে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যা তাকে সমাজের একজন মানবিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্য মোর্শেদ আলম, বিশিষ্ট সমাজসেবক গোলজার হোসেন, মাহবুবুর রহমান, রুহুল আমিন, বাদল মিয়া ও প্রবাসী আলামিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সমাজের অসহায় ও দুস্থ মানুষের মুখে হাসি ফোটাতে মোহাম্মদ মামুনের এই উদ্যোগ এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। তার এই মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে তিনি আশ্বাস দেন।
আমরা আমার কিছু কিছু করে দেওয়া হয়েছে, আমাদের এলাকায় একটু বেশি দেওয়া হয়েছে, অন্য এলাকায় একটু কম দেওয়া হয়েছে। সামনে ভবিষ্যতে যাতে আমরা পুরো এলাকায় বেশি করে দিতে পারি, সেজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সামগ্রী হিসাবে কাপড় দিতেছেন, আপনারা এর জন্য দোয়া করবেন। এর উদয়মান ছেলে, বয়স কম, আমাদের অনেক ছোট, সে যদি তার কর্মতৎপর অনেক টাকা কামাই করে, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আরো বেশি বেশি কামাই করুক, বেশি বেশি সামাজিক কাজে আগায় আস। ঈদের আনন্দের সহিত আপনারা ঈদের আনন্দের ইমেজে তার জন্য বেশি করে দোয়া করবেন।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Sabbir Ahmed, Narsingdi T V.